বুখারী শরীফের 846 নম্বর হাদিস। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারনা মালিক আন সুমিয়াল মাওলা ইবন আবি বকর ইবনে আব্দুর রহমান আন আবি সালেহ সাম্মান আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইগতাসালা ইয়াউমাল জুমআতি গাসালাল জানাবাতে সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা বাদনাতান ওয়া মান রাহা ফিস সাআতি সানিয়া ফাকান্নামা কাররাবা বাকরাতান ওয়া মান রাহা ফিস সাআতি সালিসা ফাকান্নামা কাররাবা কাবশান আকরানা ওয়া মান রাহা ফিস সাআতি রাবিয়া ফাকান্নামা কাররাবা দাজাজাতান ওয়া মান রাহা ফিস সাআতিল খামিসা ফাকান্নামা কাররাবা বাইদাতান ফাইযা খারাজাল ইমাম হাদারাতিল মালাইকাতু ইয়াসতামিউনা যিকরাহ। বুখারী শরীফের 846 নম্বর হাদিস। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালা মানে গতাসালা ইয়াউমাল জুমা গাসলাল জানাবাতে, যেই ব্যক্তি জুমার দিন জানাবাতের গোসলের নেই ভালোভাবে গোসল করবে, সুম্মা রাহা ফাকান্নামা কাররাবা, অতঃপর সে মসজিদে আসবে, সেই জন্য আল্লাহ রাস্তায় একটা ওট এবং কোরবান করলো, অর্থাৎ একটি ওট সদকা করলো। ওয়ামান রাহা ফিস সাআতে সানিয়া, যেই ব্যক্তি জুমার দিন দ্বিতীয় অংশে মসজিদে আসলো, ফাকান্নামা কাররাবা বকরাতান, সেই জন্য একটা গাভী আল্লাহ রাস্তায় সদকা করলো। ওয়ামান রাহা ফিস সাআতে সালেসা, যেই ব্যক্তি তৃতীয় অংশে মসজিদে আসলো, ফাকান্নামা কাররাবা কাফশান আকরানা, সেই যেন একটা বকরি আল্লাহ রাস্তায় সদকা করলো। ওয়ামান রাহা ফিস সাআতে রাবিয়াহ, যেই ব্যক্তি চতুর্থ অংশে মসজিদে আসলো জুমার দিন, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, সেই যেন একটা মোরগ আল্লাহ রাস্তায় সদকা করলো। ওয়ামান রাহা ফিস সাআতিল খামেসা, যেই ব্যক্তি পঞ্চম অংশে জুমার ময়দানে জুমার মসজিদে আসলো, ফাকান্নামা কাররাবা বাইজাতান, সেই জন্য একটা ডিম আল্লাহ রাস্তায় সদকা করলো। ফাইজা খরাজাল ইমাম হাজরাতুল মালাইকাতু ইয়াস্তামিউনা যিকরা, এরপরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যা উপস্থিত হয়, তখন ফেরেশতারা মসজিদে উপস্থিত হয়ে মানে খুতবা শুনে। এখানে জিকিরের দ্বারা মোর খুতবা, মানে ফেরেশতারা খুতবা শুনে আর লেখালেখি করা হয় না, মানে অর্থাৎ পঞ্চম অংশ পরে যে ব্যক্তি মসজিদে আসবে ইমাম খুতবা নেওয়া অবস্থায়, তখন সেই এই সদকাগুলোর থেকে বঞ্চিত হয়ে যাবে। তো সন্ধ্যা হাজির এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ব্যক্তি প্রথম অংশে আসবে, আজানের পর পর মসজিদে আসবে, সেই একটা ওঁট কোরবান করার সওয়াব পাবে। তাহলে ওঁটটা সবচেয়ে দামি, ওঁটের দাম গাভী বকরি এগুলোর থেকে অনেক বেশি, বেশি না অনেক বেশি। তো এই জন্য এখানে জুমার দিনের যখন আজান দিবে, আজানের পর থেকে জুমার খুতবা ইমাম সাহেব খুতবা না আগ পর্যন্ত পাঁচটি ভাগে ভাগ করছে। পাঁচটি ভাগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রথম ভাগ, যে ব্যক্তি প্রথম ভাগে মসজিদে আসবে। তা আমরা যদি প্রথম ভাগ মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পর পর যদি আমরা মসজিদে আসি, তাহলে ওঁট কোরবানি দেওয়া, ওঁট সদকা করার থেকে আমরা বঞ্চিত হয়ে যাবে।